নমস্কার বন্ধুরা, আজ 30শে ডিসেম্বর 2024, 14ই পৌষ 1431 বঙ্গাব্দ সোমবার সম্পন্ন হচ্ছে পৌষ তথা বকুল অমাবস্যা। আবার এই অমাবস্যা সোমবার হয়, একে সোমবতী অমাবস্যা বলা হয়। এই অমাবস্যা তিথি শুরু হয়েছে আজ ভোর 4টা 1 মিনিটে এবং এই তিথি শেষ হবে আগামীকাল 31শে ডিসেম্বর মঙ্গলবার ভোর রাত 3টা 56 মিনিটে। বন্ধুরা, অনেকে হয়তো আজকের দিনে পৌষ তথা বকুল অমাবস্যা ব্রত রেখেছেন, আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই ব্রত সম্পন্ন করতে পারছেন না। তাহলে অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন সোমবতী তথা পৌষ অমাবস্যার শিবের ব্রত। প্রাচীনকালে এক নগরে একজন মহাজন বাস করতেন। তিনি ছিলেন অঢেল ধনসম্পত্তির মালিক, কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে মনে মনে খুবই দুঃখী থাকত। তাই প্রতি সোমবার তিনি উপবাস রেখে শিব পার্বতীর পুজো করতেন। মা পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। শিব জানান, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্য লেখা রয়েছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন জানাতে থাকেন বারবার। তখন শিব মহাজনকে পুত্রলাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র 12 বছরের আয়ু দেন। একথা শুনে মহাজন আনন্দিত হলেন না, আবার দুঃখও পেলেন না। কিন্তু তিনি শিবের পুজো বন্ধ করা ছাড়লেন না। তিনি নিয়মিত শ্রাবণ মাসের প্রতি সোমবারে উপবাস রাখত ও ব্রতকথা শুনত। শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ছেলের বয়স যখন 11 বছর হয়ে গেল, তখন মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে পাঠিয়ে দেন। মহাজন নিজের ছেলেকে ধনসম্পদ দিয়ে বলেন, পথে যজ্ঞ করো, যেখানে যজ্ঞ করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। মহাজনের কথা মতো দুই মা ভাগ্নে এভাবে যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন। যেতে যেতে পথে এক নগর আসে, আর সেদিন সেখানে এক রাজার কন্যার বিবাহ হচ্ছিল। কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল কানা। তাই যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটেন। তিনি মহাজনের ছেলেকে দেখে মনে মনে ঠিক করেন, এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দেই, আর বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থ করে দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব। এরপর পরিকল্পনা মতো মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয় কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, তাই তিনি এটি মেনে নিতে পারেননি। তখন সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখে কানা। আমি কাশী পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এই সম্পর্কে জানায়। রাজা তখন নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করান। যেদিন ছেলের বয়স 12 বছর হয় সেদিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, মামা, আমার শরীর ভালো লাগছে না। মা বলেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে দেখে মামা তখন বিলাপ শুরু করেন। সেই সময়ই শিব ও পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন। এইসব দেখে মা পার্বতী বলেন, প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, কৃপা করে আপনি ব্যক্তির কষ্ট দূর করুন। পার্বতীর আবেদনে শিব তখন মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক পুনরায় জীবিত হয়ে ওঠে। তারপর শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগর পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিয়ে হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা। এদিকে ছেলেটির শ্বশুর তাকে চিনে যায়। তারপর তাকে আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায়। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের আসার প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যুর সংবাদ পেলে তারাও প্রাণত্যাগ করবেন, কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শিব বলেন, হে শ্রেষ্ঠী, আমি তোর শ্রাবণ মাসের প্রতি সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করেছি। অতএব যে ব্যক্তি শ্রাবণ মাসের প্রতি সোমবারের উপবাস নিষ্ঠা ও ভক্তি সহকারে করে এবং এই ব্রতকথা শোনে, তার জীবনের সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, এই ছিল শিবের ব্রতকথা। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। হর হর মহাদেব।